আজকের এই নিউজ শুনে যারা বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন অথবা অনুসারী আছেন আপনাদের মন অনেক খারাপ হয়ে যাবে একদম হতাশ হয়ে যাওয়া বা নেত্রী আমাদেরকে ছেড়ে বিদেশ পালিয়ে গেছে কোনো খোঁজখবর নিচ্ছে না বাংলাদেশে আমরা কেমন আছি এই যখন পরিস্থিতি ছিল ওই সময়টাতে ফেসবুকেও আপনি দেখবেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো পোস্ট করে নি সমন্বয়কদেরকে নিয়ে কোনো কথা বলেনি ডক্টর ইউনুসের ইস্যুতে কোনো ধরনের কথা বলেনি কিন্তু হুট করেই যখন একটা ফোন কল ভাইরাল হলো যে খুব কাছাকাছি আছি চট করে ঢুকে যাব এরপর থেকে সরব হয়েছে আওয়ামী লীগের আর এরপর একের পর এক ফোন কল ভাইরাল অথবা আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে নানান ধরনের বক্তব্য আমরা দেখছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন স্বেচ্ছায় তিনি আইনকে মোকাবেলা করবেন পাশাপাশি নির্বাচন আওয়ামী লীগ করবে সজিবাজের জয় বলছিল যে খুব দ্রুত নির্বাচন দেওয়া দরকার দিলে আওয়ামী লীগ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জন করবে এতটুকু পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা সাহস ফিরে আসছিল শক্তি ফিরে আসছিল অনেকে লেখালেখি শুরু করে দিয়েছিলেন যে নেতৃত্ব আসবে কিন্তু এর মাঝখানে খুবই খারাপ খবর হচ্ছে টাইমস ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে সজীব হজের জয়ের বক্তব্য যেটা আসছে যে নির্বাচন আসলে শেখ হাসিনা করবেন কি না তিনি এখনো সিদ্ধান্ত নেয় নাই তো এই মুহূর্তে মানসিকভাবে যথেষ্ট বিধ্বস্ত তিনি আরেকটা মূল কারণ হচ্ছে সমত মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে হোক বা ডোন্ট নো হোয়াট এভার কী হচ্ছে বা কূটনৈতিক স্বার্থে হোক ভারতের পরিকল্পনা হোক আওয়ামী লীগের পরিকল্পনা হোক ভারত থেকে এই মুহূর্তে কিন্তু শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে যাচ্ছেন বেশিরভাগ তথ্য বলছে তিনি আরব আমিরাত মানে দুবাইতে থাকবেন আবার নাও যাইতে পারে কারণ গণমাধ্যমের খবরের উপর অনেক কিছু এখানে ডিপেন্ড করে তো যাই হোক এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের যখন দাবি জানাচ্ছে বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল আবার নির্বাচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন আওয়ামী লীগকে ব্যান করা উচিত না নির্বাচনে আসা উচিত তবে বিচার করা হবে এই আলোচনাগুলোর মধ্যে করা আজকের আপডেট হচ্ছে এমন পরিস্থিতিতে শেখ হাসিনা নির্বাচন করবেন কিনা তা এখনও সেও না তার ছেলে সজিবাজের জয় মার্কিন সাময়িক টাইমস ম্যাগাজিনের সাথে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন মা এখনো নির্বাচনে লড়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি তাহলে এতদিন যে আমরা শুনলাম এখন গণমাধ্যমে কখন ঘন্টা আসে সেটাই হচ্ছে একটা মিস্টোরিয়াস বক্তব্য তো জয়ের বক্তব্য যে শেখ হাসিনা এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন যথেষ্ট বিচলিত এবং কি হতাশ যে এ কোন জাতির জন্য আমি এতদিন এত কিছু করলাম ভালো মন্দ সব কিছু মিলে যাই সব যে খারাপ করছে তাও না ভালো কাজও তো করছে তাই না তবে খারাপ কাজগুলোর কারণে এই মুহূর্তে শেখ হাসিনার ভালো কাজগুলো নিয়ে কথা বলার মতন সাহস অনেকে প্রকাশ করে না তো কেন হতাশ বলা হচ্ছে যে গত পনেরো বছরে তার সব কঠোর পরিশ্রম এক প্রকার ব্যর্থই হতে চলছে তো নির্বাচনে নিজের অংশগ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে তিনি নেননি আর বলা হচ্ছে তো জয় করবে কিনা যদি শেখ হাসিনা না আসে তাহলে জয় আসবে এটা তো আওয়ামী লীগের জন্য একটা আশা ভরসা বিএনপির যেমন ছিল বেগম খালেদা জিয়ার নিয়ে আশা ভরসা শেষেই যে তারেক আগামী দিনে রাষ্ট্রনায়ক ভবিষ্যৎ নায়ক বা তিনি দলটাকে কন্ট্রোলও করছেন তো সেই ক্ষেত্রে জয় কোন ভূমিকা পালন করবে এখানেও খারাপ সংবাদ হচ্ছে জয় বলছে আমার কখনোই রাজনীতিতে আসার ইচ্ছা কিংবা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না কিন্তু বর্তমান পরিস্থিতিতে কে জানে তবে আমি এখনো আমার নিজের বিষয়ে কোনোরকম সিদ্ধান্ত নেইনি তো আপনারা সিদ্ধান্ত নেন নাই সামনে নির্বাচনের জন্য আপনি কথা বলেন হুটহাট এই জন্য জয় ভাই বলি উল্টাপাল্টা কথা বলেন না নেতাকর্মীরা হতাশ হবে এটা কথা ধারাবাহিকতা থাকতে হবে তাড়াতাড়ি নির্বাচন দেন আমরা নির্বাচনে যাব নিরঙ্কুশ অর্জন করবো পোলাপাইনের মধ্যে একটা পুনপুণ্য ভাব আসছে এর মাঝখানে আবার যখন আজকে টোটালি ডিফারেন্ট অ্যাঙ্গেলের মুদ্রার ওই পিঠের আর একটা বক্তব্য আপনার মায়ের বক্তব্যটা আপনি ডেলিভার করছেন আপনার অবস্থানটা পরিষ্কার করছেন তো বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যে অবস্থান জামাত ইসলাম ছাড়া জাতীয় পার্টি বলেন বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন এগুলো দলীয় প্রধানের বা পরিবার ভিত্তিক একটা রাজনীতি তো মেইন যখন আপনার কি মনে হয় না যে বেগম খালেদা জিয়া তারেক জিয়া তারা দুজন যদি না থাকে বা জুবাইদা রহমান তো এই বিএনপির অস্তিত্ব নিয়েও সংকট পড়বে আওয়ামী লীগের বেলায় সেম শেখ হাসিনা ছাড়া সজিবাজের জয় ছাড়া বা পুতুল ছাড়া শেখ রেহানা ছাড়া ববি ছাড়া মানে এই গোষ্ঠীটার মেইন কয়েকজন ক্যারেক্টার ছাড়া বাকিদের দিয়ে কি আওয়ামী লীগের রাজনীতি চলবে চলবে না দল ভেঙে যাবে এগুলা রাইতে রাইতে নাই হইয়া দশটা আওয়ামী হয়ে যাবে তো এখন এটাকে আসলে আওয়ামী লীগের কোনো পরিকল্পনার বিশেষ কিনা যে নজরটা অন্যদিকে ফিরানোর জন্য অথবা ইন্টারন্যাশনাল পরিকল্পনা কিনা অথবা লবিজ যাদের নিয়োগ করা হয়েছে তারাই বুদ্ধি দিছে কিনা যে একটা চমক আসবে সামহব এখন আসলে কোনটা যে আমরা সিরিয়াসলি নেবো আর কোনটা নেব না এ নিয়ে কিন্তু কনফিউশন ছড়িয়ে গেছে মাইড়ি তো যাই হোক হয়তো আবার দুদিন পরে নতুন নিউজ আসতে পারে আমি যেটা আসে সেটাই বলি ভালো থাকুন